জিএস এমন একটা মানুষকে হতে হয় যে আসলে বান্ডেল প্যাকেজ কমপ্লিটলি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজনৈতিক দাসত্বে বন্দী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আঞ্চলিক দাসত্বে বন্দী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে কারো ক্যান্টনমেন্ট হইতে দিব না আমরা। এই ক্যান্টনমেন্ট মুক্ত বিশ্ববিদ্যালয় করার জন্য, দুর্গমুক্ত বিশ্ববিদ্যালয় করার জন্য যা করা প্রয়োজন হবে শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমি নির্বাচিত হলে সেটা করব। আমাদের জন্য দোয়া করবেন। মূলত জিএস পদটা হচ্ছে এমন একটা পদ যেটা সকল সম্পাদকীয় পদের সমন্বয় করার বা মূল সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করতে হয়। সে জায়গা থেকে জিএস এমন একটা মানুষকে হতে হয় যে আসলে বান্ডেল প্যাকেজ কমপ্লিটলি, যার মধ্যে হচ্ছে সব ধরনের সম্পাদকীয় পদের কাজ সামলানোর মতো যোগ্যতাটা থাকতে হয়। আমি একেবারে যোগ্য না হলেও প্রত্যেকটা পদের কাজ করার জন্য যে আমি একেবারেই অযোগ্য এটাও ব্যাপারটা আসলে না। সবকিছু বিচার বিবেচনায় শিক্ষার্থীদের মনে হবে আজ আমাকে আসলে ভোটটা দেওয়ার মতো, এবং আমি আমার জীবনে বহুমুখী কাজ করার চেষ্টা করেছি। প্রায় প্রত্যেকটি সেক্টরে আমার জাতীয় পুরস্কার বা আঞ্চলিকও কিছু কৃতিত্ব রয়েছে। সেই জায়গা থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং অভ্যুত্থান পরবর্তী সময় যদি আমার অবস্থান, আমার সক্রিয়তা সবকিছু বিচার বিবেচনা করে, আমার বিশ্বাস জিএস পদের জন্য তারা আমাকে ভোট দিতে আগ্রহ প্রকাশ করবে। নির্বাচিত হলে যে কাজটা করব, আমার কাছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মৌলিক সমস্যা প্রধানত দুইটা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজনৈতিক দাসত্বে বন্দী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আঞ্চলিক দাসত্বে বন্দী। রাজনৈতিক দাসত্বটা যদি আপনি খেয়াল করেন, যে যখন ক্ষমতা পেয়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে রাজনৈতিকভাবে এমনভাবে ব্যবহার করেছে, কেউ তার ক্যান্টনমেন্ট হিসেবে আখ্যায়িত করেছে, কেউ তার দুর্গ হিসেবে আখ্যায়িত করেছে। এটা আমরা হতে দিব না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে কারো ক্যান্টনমেন্ট হইতে দিব না আমরা। এই ক্যান্টনমেন্ট মুক্ত বিশ্ববিদ্যালয় করার জন্য, দুর্গমুক্ত বিশ্ববিদ্যালয় করার জন্য যা করা প্রয়োজন হবে শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমি নির্বাচিত হলে সেটা করব। দ্বিতীয়ত আমি যেটা বলেছি যে আসলে আঞ্চলিক দাসত্ব এখানে রয়েছে। আপনি যদি দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনেকাংশ শিক্ষক যারা চট্টগ্রামের আঞ্চলিক ভাষার বাইরে প্রমিত বাংলা ভাষায় কথা বলতে জানে না, যোগ্যতা না দেখে শুধু আঞ্চলিকতার টানে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে বলে আমরা বিশ্বাস করি। এভাবে প্রত্যেকটি দাপ্তরিক সিস্টেমে, প্রত্যেকটি অফিসে, প্রত্যেকটি কার্যালয়ে আমাদের এই জায়গা থেকে আঞ্চলিক দাসত্ব মুক্ত করবার জন্য যোগ্য শিক্ষক দরকার, যোগ্য প্রশাসনিক কর্তা দরকার, পুরো সিস্টেমটাকে চেঞ্জ করা দরকার। আমি বিশ্বাস করি এই দুটো পরিবর্তন যদি আমি করতে পারি, যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। প্রশাসনিক উন্নতি হবে, একাডেমিক উন্নতি হবে, শিক্ষার্থীদের সব ধরনের ভোগান্তি লাঘব হবে। এই দুটো কাজ সমাধান না করে আপনি যা কিছু করেন না কেন সেটা কাজে আসবে না। আমি বলে থাকি সবসময় যে হচ্ছে আপনি দখলদারিত্ব মুক্ত না করে যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দশটা আবাসিক হল নির্মাণ করেন,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ওই দশটা আবাসিক হল যতটা আপনার আমার কল্যাণে আসবে তার চেয়ে বেশি ওই ক্যান্টনমেন্টের কোয়ার্টার হিসেবে ব্যবহার হবে। সুতরাং এটা দরকার নেই আমার। আমার যে আবাসন রয়েছে সেটাকে আমি ন্যায্যতার ভিত্তিতে বন্টন করে দিতে পারলে, পূর্ণ ইনসাফ যদি প্রতিষ্ঠিত হয়, এরপর আমি উদ্যোগ নেব। আমার আবাসনের সমস্যার সমাধান দরকার, যাতায়াত সমস্যার সমাধান দরকার, খাদ্যের সংকট, সব কিছু করতে হবে। কিন্তু মৌলিক এই দুইটা সমস্যা সমাধান করতে না পারলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আলটিমেটলি কোনো ধরনের পরিবর্তন সম্ভব না।